নমস্কার বন্ধুরা, আজকে রান্না করছি ভেলা ভাজা। এটি একটি গ্রাম্য রান্না। এটি শাপলা তুলে নিয়ে সেগুলো পরিষ্কার করে ধুয়ে বেছে নিয়েছি এবং একটু বড় বড় সাইজের আমি কেটে নিয়েছি।
আর দেখবি আঙুলের গোড়ায়।
কিছু কাঠি পরিষ্কার করে ধুয়ে আমি এই যে দেখুন একটা একটা করে সেই শাপলাগুলো গেঁথে নিচ্ছি। প্রথমে একটা কাঠির সাথে খানিকটা বেঁধে নিয়েছিলাম, গেঁথে নিয়েছিলাম। এবার আর একটা কাঠি কাঠি নিয়ে সেইগুলোর সাথে ঢুকিয়ে দিচ্ছি। ঠিক দেখতে যেন ভেলার মতনই হয়, এর জন্যে এর নাম ভেলা ভাজা। দেখুন ঠিক ভেলার মতো দেখতে হয়েছে। এবার আমি ভাজার জন্য প্রথমে দু চামচ বেসন নিয়ে নিচ্ছি আর বড় চামচের এক চামচ আমি চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি। এর মধ্যে পরিমাণ মতো নুন দিচ্ছি আর দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার মিক্সিতে আমি খানিকটা লঙ্কা বেটে নিয়েছিলাম, যে যেরকম ঝাল খায় সেই অনুযায়ী ঝালটা দিলে হবে। এবার অল্প অল্প জল দিয়ে আমি ব্যাটারটারে মেখে নেব। প্রথমেই একসাথে অনেকটা জল দেবো না, অল্প অল্প জল দিয়ে এই যে আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। এইভাবে ব্যাটারের ঘনত্ব আসবে। এবার একটা কড়াইতে বেশ কিছুটা তেল দিয়ে আমি এই ভেলাগুলোরে ব্যাটারের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে ভালো করে মিশিয়ে নেব।
তুই যে বললি যে তোমার কাছ থেকেই শিখেছি।
এবার গরম তেলে ছেড়ে দিচ্ছি। আমি অল্প অল্প করেই ভেজে তুলব। এই যে ভাজা হয়ে গেছে, বেশ মুচমুচে ভাজা হয়ে যাবে। এই যে আমার ভাজা হয়ে গেছে।